আপনারা একটা টেন্ডার দিলেন, ওখানে শিডিউল ড্রপিং এর তারিখ দিলেন, সেদিন ড্রপিং করতে এসে মানুষকে হটিয়ে দিচ্ছে, আপনারা আইনের আশ্রয় নেন।
রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণস্থলের এক হাজার আটশো তিপ্পান্নটি গাছ পানির দরে বিক্রি করা হয়েছে এমন অভিযোগ উঠেছে। নিলামে রমিন এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান সর্বোচ্চ আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকায় দর পেয়ে গাছগুলো পেয়েছে। তবে অভিযোগ উঠেছে, ওই প্রতিষ্ঠান সহ কয়েকটি ঠিকাদার সিন্ডিকেট করে অন্য আগ্রহীদের দরপত্র জমা দিতে বাধা দিয়েছেন।
বারবারই এখানে একই সিন্ডিকেট করে যে এটা হচ্ছে নিগোসিয়েশন হবে, কিন্তু এটা কাউকে যে টেন্ডার ড্রপিং এর স্বাধীনতা প্রত্যেকটা ঠিকাদারেরই আছে যাদের লাইসেন্স আছে, কিন্তু এখানে স্বাধীনতা বাক স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়, এখানে কোনো রকম ড্রপিং করতে দেওয়া হয় না এবং অফিসকে ভয়ভীতি দেখিয়ে ঠিক আছে নিজেদের নামে ওটাকে বিট করে নেয়। দিয়ে পরে এটা ইয়ে
যেমন অলরেডি এটা বিট করেছে, আমরা দরখাস্ত জমা দিলাম, আমরা
আমরা ভিসির কাছে রীতিমতো রিটেন্ডারের লেগে দরখাস্ত জমা করেছি, আবেদন, ঠিক আছে।
আবেদন।
আমরা আইনের কাছে মনে করেন এটার জন্য মনে করেন যে ইয়ে জিডিও করেছি।
রাজশাহী শহর সংলগ্ন বাজে সিলিন্দা মৌজায় দুইশো পাঁচ বিঘা জমিতে নির্মিতব্য ক্যাম্পাস এলাকার গাছ বিক্রির নিলামে মাত্র পাঁচটি প্রতিষ্ঠান অংশ নেয়। অভিযোগকারীদের দাবি, সিন্ডিকেটের কারণে গাছগুলো প্রকৃত মূল্যের অর্ধেকেরও কম দামে বিক্রি করা হয়েছে।
পাঁচ নাকি পাঁচটা শিডিউল পড়েছে, পাঁচটা শিডিউল পড়েছে।
এখানে
তারপরে আমি দরখাস্ত জমা দিব, এই অফিস বলে ওই অফিস, অফিস ঘুরতে ঘুরতে ভিসি স্যারের কাছে বললাম, ভিসি স্যার বললো না আমার ওই অফিস অফিস করে আপনি ওখানে যাই রিসিভ করে নিয়ে আপনার অভিযোগ আপনি দিয়ে আসেন, পরবর্তী ব্যবস্থা আমরা আইনত করবো।
এখানে প্রায় সাড়ে তিনশো শিডিউল কাটা হয়েছে, সেই জায়গায় মাত্র পাঁচটা শিডিউল ড্রপিং করতে ড্রপিং হয়েছে, এইটুকু আমরা শুনতে পেয়েছি।
এই পর্যন্ত। আমার সাথে আরও আছে যারা ড্রপ করতে পারেনি বহু।
তাহলে এখানে একটা মহল তাদের শক্তিকে ব্যবহার করে তারা চাচ্ছে যে এই শিডিউলটা তাদের নামে করে নেওয়ার জন্য।
বিশেষজ্ঞদের হিসাবে এসব গাছের প্রকৃত মূল্য প্রায় বিরাশি লক্ষ টাকার অধিক। এ ঘটনায় একাধিক ঠিকাদার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। তারা অভিযোগ করেছেন, নিলাম প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে এবং পুনরায় নিলাম আয়োজনের দাবি জানিয়েছেন তারা। তবে অভিযুক্ত আল মামুন রাব্বুল অভিযোগ অস্বীকার করে জানান, তার লাইসেন্স বৈধভাবে সর্বোচ্চ দর দিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, অভিযোগ পেয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখছে।
টেন্ডারের জন্য যে আপনাদের কাছে দরখাস্তটা জমা দিতে এসেছি, আপনারা জমা দেওয়ার দেওয়ালে বিভিন্ন রকম,
আচ্ছা, দরখাস্তটা তো দেন না, আমি রিসিভ করছি, দেন
কিন্তু ভিসি সাহেব বলছে এই অফিস যান, আপনারা বলছেন ওই অফিস যান, উনি বলছে আমার দায়িত্ব না।
দেন।
তাহলে দায়িত্বটা কার?
আচ্ছা একটু দাঁড়ান, রিসিভ আমি বলি, আপনি কালকে আসেন, দেখবেন রিসিভ করবে একটা মহিলা, ওই মহিলা নাই।
তাহলে রিসিভ করেছেন আপনি সেটা তো বলবেন।
আচ্ছা এখন এই রুনি,
উনি কি ছুটিতে?
না না না,
উনি কি ছুটিতে গেছেন?
উনি ছুটিতে না,
আড়াইটা পর্যন্ত অফিস।
আর অফিস তো আড়াইটা পর্যন্ত।
আর আমাদের ম্যানেজারকে কেন এখানে ধাক্কা দিয়ে বাধাগ্রস্ত করা হলো? শিডিউল ড্রপিং করতে বাধাগ্রস্ত কেন করা হলো? আপনার অফিসের নিয়ম, আপনার অফিস দেখবেন না?